সকালে কি দাও?
আজকে সকালে দিছি স্যার ইয়া, এই আমি নিজেও একই খাবার খাই স্যার। একটা সবজি ছিল, ডাল ছিল, ভাত ছিল স্যার। একটা একটা বিরাট
ডাল সবজি ডেইলি ডাল সবজি ভাত দিও না, মাঝে মাঝে ধরো রুটি দিও, মাঝে মাঝে খিচুড়ি দিও, বুঝছো?
স্যার।
মানে এই একটু ভ্যারাইটি, মানে টেস্টটা যেন চেঞ্জ হয়। যেমন দুপুরও আছে ধরো যে একদিন মাছ দিলা, একদিন গরুর মাংস দিলা, একদিন মুরগির মাংস দিলা, একদিন খাসির মাংস দিলা, এরকম একটু চেঞ্জ করা।
স্যার স্যার
সবজিও এরকম, সবজি আর ডালটা তো একই থাকে।
একটু বলেন
চলে গেলে র্যাবের থেকে দুইটা রুম নেওয়া যায় না?
স্যার, দেওয়া যাবে স্যার, কথা বলে স্যার যদি দেন
না কথা বলে নিয়ে।
স্যার।
হ্যাঁ, আর দুপুরে
পরোটার সাথে ডাল, সবজি, ডিম। দুপুরে হলো মাছ, মুরগি, গরু।
মাছ মুরগি গরু, আর ইসে রাত্রে মাছ মাংস।
রাত্রে
যদি কেউ সকালে পরোটা ডিম আরই খায়, সবজি খায়, আর দুপুরে যদি ধরো মাছ ভাত আর ডাল খায়, আর রাত্রে যদি গরু মাছ সরি গরু ভাত আর ডাল খায়, কত করে পড়বো?
দুবেলা, তিন বেলা, তিন বেলা হয়েছে হলো আড়াইশো টাকা।
হ্যাঁ, তিন বেলায় সকালে নাও কয় টাকা?
সকালে পঞ্চাশ টাকা,
এই ডিমের দাম কত?
ডিম বিশ টাকা,
কই বেটা বিশ টাকা ডিম টাকা। হালি তো হালি তো এখন ষাট টাকার নিচে।
আলি
হালি কত করে ডিম?
বিশ টাকা, আলি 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 ষাট টাকা স্যার।
হ্যাঁ, কই ষাট টাকা, আরো কম হালি, এখন আরো কম।
ওরা আরো কম।
ডিমের তিন সদস্য ফ্যামিলি কি ফ্যামিলি নিয়ে থাকো না? ফ্যামিলি কোথায়?
না, ফ্যামিলিতে স্যার আমার বাড়িতে গাজীপুর।
গাজীপুরে। রেশনটা ফ্যামিলিটা বাসায় পাঠাই দাও না বিক্রি করে দাও?
ফ্যামিলিটা স্যার ওই যে গাজীপুর পুলিশ লাইন থেকে
হ্যাঁ, ওখানে বিক্রি করে দাও না বাসায় দিয়ে আসো?
বাসায়, বাসায়
কতটুকু কতটুকু তোমার হয়ে যায় না বাসায় থেকে পাঠায়?
হয়ে যায়।
আচ্ছা। সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দেখেন আপনাকে অর্গানাইজ করতেই কিরকম কষ্ট হয়, দেশের আইন শৃঙ্খলা রক্ষা করতে কি পরিমাণ কষ্ট আপনার তো মনে হয় নিজেরও নিয়ে লাগছে। তো আমরা চেষ্টা করতেছি আস্তে আস্তে আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন আরো উন্নতি হয়। আর এখানে থানা ভিজিটের উদ্দেশ্য এদের থাকার থানা তো আপনারা জানেন, থানার থানা কিরকম, এইগুলি দেখার জন্য।
লাইটটা মারি দিছি।
তো এইগুলো কীভাবে আস্তে আস্তে আরো তাদের তাদের খাবারের দিকে খেয়াল রাখবেন, থাকার বিষয়ে খেয়াল রাখবেন।
ভালো আছে। সব লাইট তো পিছনে লাইট, ব্যাক লাইট। ভাই আপনি আমার জায়গা উঠলেন, আপনার আমি কি করবো এটা কোনো কথা বললেন?
ক্যামেরার দিকে স্যার একটু সামনে তাকায় কথা বলি।
এই জন্য কি
এটা তো অবশ্যই ফলো আপ।
হেডফোনটা
একটা বিষয় হচ্ছে যে আমরা যেটা জানতে পেরেছি যে আপনি বিভিন্ন থানায় পুলিশ সদস্য বদলি করার পরও তারা বিভিন্ন কর্মসূচি করতেছে না এবং তারা যে কোনো বলেই হোক, জোরেই হোক, যেটাই হোক, তারা থানা ছেড়ে যাচ্ছে এবং এইরকম সংখ্যাটা দিন দিন বাড়ছে।
আপনার এরকম একটা হিসাব দেন, ঠিক হওয়ার পরেও যদি যে যায় নাই তাদের ক্ষেত্রে আমরা অবশ্যই আপনারা জানেন ঢাকায় প্রায় সবই আপনি কোথা থেকে আসছেন?
কালো বসে হেডফোন এটা কোনো কথা বুঝলা? হেডফোন আছে না আমাকে
যদি আপনার স্পেসিফিক যদি দুই একটা বলতে পারেন তাহলে এক দিক দিয়ে আমরা যাদের পোস্টিং হয়েছে তাদের। তবু আরেকটা দিক ছিল খেয়াল রাখতে হবে হলো, আমরা এবার যেটা চিন্তা ভাবনা করতেছি, যারা ধরেন যে একেবারে নর্মাল বিশ সদস্য, তাদের একই লোকেশনে রাখা যায়। এতে হয় কি ফ্যামিলিটা দূরে থাকলে এরা মনে হয় মার।